Good evening বন্ধুরা, আমি ঋতু, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো আজকের এখান থেকে ভিডিওটা শুরু করা যাক। আর যেখানে ভিডিওটা শেষ করেছিলাম আগামী দিনে, তারপর থেকেই আমি আবার ভিডিওটা এখান থেকে শুরু করছি। এখানে দেখো সমস্ত কিছু মোটামুটি গুছিয়ে নিয়েছি, কিছুটা কাজ এখনও বাকি আছে। খাবার যে টেবিলটা আছে আমাদের, সেটাকে কোথায় রাখবো সেটাই এখন চিন্তা করে পাচ্ছি না। কিছুক্ষণ বসে চিন্তা করার পর দেখো স্বরূপ বলছে যে এইখানে রাখা যেতেই পারে, এই যে শোকেসটা আছে এটাকে সরিয়ে দিয়ে এইখানে খাবার টেবিলটা রাখা হোক। আমি ঠিক আছে রেখে দেখো, কিছুদিন তো রাখা যেতেই পারে বলো, তারপরে অসুবিধে হলে তখন না আবার সরিয়ে দেওয়া যাবে। স্বরূপ আর বাবান দুজনে মিলে শোকেসটাকে সরিয়ে দিচ্ছে আর খাবার টেবিলটাকে এখানেই রেখে দেবে। বাবান এখন একটু বড় হয়ে গেছে বলে এই কাজগুলো আর আমাকে করতে হয় না, এগুলো বাবানই করে নিতে পারে। বাবান যখন ছোট্ট ছিল তখন এই কাজগুলো আমার ভাগে পড়তো জানো তো, স্বরূপকে হাতে হাতে সাহায্য করার কাজটা আমাকেই করতে হতো। আর এখন তো বাবান অনেকটাই বড় হয়ে গেছে, সেই জন্য বাবানকে বলি বাবান এই কাজগুলো পাপার সাথে তুই কর। বাড়ির সমস্ত কাজ দেখবে যদি মিলেমিশে করা যায় তখন দেখবে কষ্টটাকে কষ্ট বলে মনেই হয় না। আর বাবানকে ছোট থেকেই আমি টুকিটাকি কাজ করানো শিখিয়েছি, সেই জন্য বাবান অনেকটা সামলে নিতে পারে। আমার শরীর খারাপ হলেও না কোনো কিছু ওই জন্য অসুবিধে হয় না, সবাই কিন্তু ঠিকঠাকভাবে নিজের কাজগুলো করে নিতে পারে। আমাকে অতটা চিন্তা করতে হয় না যে কিভাবে সংসারটা চলবে বা আমি শরীর খারাপ হয়ে পড়ে থাকলে কি হবে, কেউ খেতে পাবে না, এইগুলো অতটা চিন্তা করতে হয় না। তবুও কি বলো তো দেখো শরীর খারাপ হলে আমি যতটা করতে পারবো গুছিয়ে, ওরা তো অতটা পারবে না, কিন্তু কাজ চালানোর মতো পারে। আমি দেখো একদিকে সোফাটাতে একটু চাদরটা ভালোভাবে পেতে নিচ্ছি, কারণ সোফার কভারটা যদি আমার নোংরা হয়ে যায় তখন কাচা যাবে না। সেই জন্য আমি না সব সময় কি করি বলো তো, একটা চাদর আমি সোফাতে দিয়ে রেখে দিই। যখনই দেখি একটু নোংরা হয়ে গেছে চাদরটা কেচে নিতে পারি, অসুবিধে হয় না। আর সবাই এসে তো সোফাতেই বসে, সেই জন্য সোফাটা না বেশি ইউজ হয়। আর এখানে দেখো খাবার টেবিলটা রেখেও দিয়েছে, বেশ ভালো লাগছে বলো, খারাপ লাগছে না। ঘরটা একটু ছোট হয়ে গেল কিন্তু কিছু করার নেই, সব জিনিস তো নিচের মধ্যেই গুছিয়ে রাখতে হবে। আমরা যেহেতু নিচে সবসময় থাকি, ওপরে থাকি না বেশি। একটা দুটো তিনটে চারটে পাঁচটা, আলোয় ভরে গেছে, বিয়ে বাড়ি হচ্ছে।
দেয়ালটা দেখেই ভয় পেয়ে গেল। বুঝলে, কিছু সিনারি কিনে এনে ওইখানটা মেরে দিতে হবে।
আপনারা শুনতে পেলেন আমার স্বামীর গলাটা আজকে।
মাকে নিয়ে লীলা খেলা।
<laughs> বলছে লীলা খেলা।
মাকে নিয়ে লীলা খেলা, লীলাবতী লীলাবতী
ব্যাকগ্রাউন্ডটা ভীষণ সুন্দর।
আমার স্বামী আমাকে হেল্প করলো ঠিক কথা, কিন্তু পুরো খাটটা কিন্তু আমি লাগিয়েছি। দেখতে পাবে আমার স্বামীকে, কিন্তু অ্যাকচুয়ালি যে খাটুনিটা হয়েছে সেটা কিন্তু আমারই হয়েছে, বুঝতে পারছো?
কত বড় মিথ্যে কথা বলছে, এটা একদম বড়।
এটা তো একেবারে যাবে না, এটা খালি আমাদের শোনানো।
হ্যাঁ, এটা ভয়েসটা কেটে দেবে।
আর আমার মা না মাঝে মধ্যে একটু তার মানে কি বলবো, একটু বলে ফেলে, সেটা আমি কাট করে দেবো, অসুবিধে নেই। দেখছো কেমন করে দেখছে, এরকম করে।
এই মুহূর্তে যে ভিডিওটা তোমাদের সাথে আমি দেখাচ্ছি রান্নার, সেই ভিডিওটা কিন্তু আমার পরের দিনের ভিডিও। আমি কিন্তু কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি আর সকাল থেকেও ভিডিওটা করতে পারিনি। তার একটা কারণ আছে, সেই কারণটা তোমাদের সাথে আমি শেয়ার করব সবটাই। আর আমার কাছে কিন্তু এটা খুব একটা বাজে ঘটনা, আর কার কাছে কি মনে হয়েছে আমি জানি না, আমি কিন্তু খুব কষ্ট পেয়েছি সকাল থেকে আজকে। সেটাই তোমাদের সাথে শেয়ার করি, কিছুটা বলি, চলো তোমরাও শোনো কি হয়েছে। কালকে সন্ধেবেলা যখন আমি বাজার করতে গেছিলাম, তোমরা তো জানোই আমাদের এখানে বাজার বিক্রি করতে আসে, তো যখন বাজার করতে গেছিলাম দুটো হনুমান দেখছি ছাদের ওপর খুব ডাকাডাকি করছে, জানো তো। তো আমরা মনে করছি যে রোজই হনুমান আসে, রোজই তার মানে কিছু না কিছু খাবার নিয়ে ওরা ওরকম করে, তো রাত্রিবেলা হয়তো ওরকম করছে। কিন্তু একটু সন্দেহ হয়েছিল যে এত রাত্রিবেলা হনুমান সচরাচর থাকে না ছাদের উপরে। সবজি কিনে নিয়ে আমি বাড়ি চলে এসেছি, জানো তো। আমি আর ওইদিকে ধ্যানই দিইনি যে কি হয়েছে না হয়েছে, কেউ তো জানিই না যে আসল ব্যাপারটা কি হয়েছে। তো সকালবেলা আমি যখন রান্না করছি তখন আমার সেজো ভাসুর এসে বলছে, ঋতু শুনেছ ছোট বৌদিদের ছাদে একটা ছোট্ট হনুমান আটকা পড়ে গেছে। ছোট বৌদি বলতে আমাদেরই আত্মীয় হয়, পাশেই বাড়ি। তো তারা ছিল না, তারা বাইরে ঘুরতে গেছিলো কোথাও একটা, তো সেই ব্যাপারটা নিয়ে আর কথা বলছি না। তো ওদের না ছাদে একটা ছোট্ট মতো বাগান করেছে, জানো তো, তোমার ছাদ বাগান যেটা বলে সেটা করেছে। এবার ওরা কী করেছে বলো তো, পুরো ছাদটাকে জাল দিয়ে ঘিরেছে। এবার হনুমান তার মানে সবজি খেতে এসে সেখানে আটকা পড়ে গেছে বাচ্চা হনুমানটা। আর যত ছাড়ানোর চেষ্টা করেছে পুরো জালটা পায়ের সাথে আটকে গিয়ে এবার সারা রাত ওখান থেকে আর বেরোতে পারেনি, ওখানেই আটকা পড়েছিল। এবার সকালবেলা যখন বলেছে, আমি যখন গিয়ে দেখছি এত খারাপ লাগছে যে কি বলবো। বিশেষ করে না যখন দেখি ছোট কোনো জিনিস, তার মানে যে কোনো পশু বলো বা ছোট প্রাণী বলো, যে কোনো জিনিস যখন দেখি এরকম কোনো বিপদের মধ্যে পড়েছে, আমার না খুব কষ্ট হয়, জানো তো। আমি না সঙ্গে সঙ্গে না বুকানের কথা আমার বেশি মনে পড়ে যে বুকান আমার এতটাই ছোট, তো বুকানের সাথে যদি কোনো ছোট একটা পড়ে যায় বা বুকান যদি কোনো কিছুতে আঘাত পায় আমার কতটা কষ্ট হবে। তো সেই কথাটা না আমার সব সময় মাথার মধ্যে মানে চলছে যে ওকে আমি কি করে বাঁচাবো। তো সেই নিয়ে সবাই কথা বলছে, অনেকেই দেখছি কথা বলছে, অনেকে আবার এড়িয়ে চলেও যাচ্ছে যে একটা হনুমান তো আটকা পড়েছে, তো ওরা খুব জ্বালাতন করে, সবাইকার মানে ছাদে গিয়ে অত্যাচার করে করে, সেই জন্য সবাই ভাবছে কি যাকে আটকা পড়েছে পড়েছে, এরকম কিছু কিছু মানুষ ভেবেছে হয়তো।
ওইটাতে লাগাবো না।
আর কিছু কিছু মানুষ কিন্তু বাঁচানোর জন্য না চেষ্টা করেছে, কিন্তু যেহেতু ওরা বাইরে ছিল সেই জন্য ওদের ঘরে সমস্ত কিছু চাবি দেওয়া, তো কেউ কিছু করতেও পারছিল না। তো হঠাৎ করে আমার বাড়িতে এসে মনে পড়লো যে একটা ফেসবুকে তো মেসেজ করা যেতেই পারে, তো একবার মেসেজ করে দেখি যে ওরা কি বলে। তো আমি মেসেজ করেছিলাম, করার পর তখন ঘুরিয়ে আমাকে ফোন করেছিল জানো তো। ফোন করার পর আমি বললাম যে তোমরা যেভাবেই হোক একটুখানি সাহায্য করো। তো ওনার মেয়ে ছিল এখানে, মেয়ে ঘুরতে যায়নি, মেয়ে শ্বশুরবাড়িতে ছিল। আমাকে ফোনটা ওনার মেয়েই করেছিল। তো আমি বললাম হ্যাঁ তুমি চলে আসো, অসুবিধে নেই, আমরা সবাই আছি। তো সে যখন আসে, এসে চাবিটা খুলে দেয়, তখন সেজদা গিয়ে তো হনুমানটার পা থেকে ওই জালটা মোটামুটিভাবে কেটেছে। এবার সেজদা তো পটু নয় ওসব ব্যাপারে, সেজদা ভয় পাচ্ছিল। আর বাড়িতে না কোনো ছেলে ছিল না, খালি সেজদাই ছিল আর সবাই মেয়ে। এবার সকালবেলা হনুমান পুরো ঘিরে ধরেছিল জানো তো সেজদাকে, তবুও যা হোক করে কেটেছে ভয়ে ভয়ে। তো অনেকটা জাল না ওর পায়ের মধ্যে আটকা পড়ে গেছিলো জানো তো, সেই জালটা কেউ আর ছাড়াতে পারেনি। বাচ্চা হনুমানটার মা না ওখানেই বসেছিল জানো তো, আর লাঠি নিয়ে সবাই মিলে তাড়া করা হচ্ছিলো বলে আসতে পারছিল না কাছে। তো যখনই জালটা কাঁচি দিয়ে কাটা হয়েছে তখনই না ওর মাটা কি করেছে, বুকে আগলে নিয়ে আর অন্য গাছে চলে গেছে। তো সেই জালটা না পায়ের মধ্যেই আটকা ছিল জানো তো। এবার অন্য গাছে গিয়ে সে কি করেছে, আবার আটকা পড়ে গেছে, জালটা গিয়ে আবার অন্য গাছের ডালের সঙ্গে আটকে পড়েছে। আজকে সারা দিনটা এইভাবেই কেটেছে, মানে ওকে বাঁচানো যাবে বলে তো আমার মনে হচ্ছে না। আমরা সবসময় চিন্তা করে যাচ্ছি যে ও বাঁচবে না, ও এবার এরমভাবে মারাই যাবে, কারণ ওখানে ঢোকার কোনো পজিশান নেই। বিরাট বড় বাগান জানো তো, আমাদের সামনের যে বাগানটা আছে না, মানে বিরাট বড় বাগান, সেখানে ঢোকা মানে হনুমানে পুরো ছেঁকে ধরবে, তো ওখানে ওঠাও যাবে না আর ওকে আর বাঁচানোও যাবে না। আর সব সময় চিৎকার করে যাচ্ছে তো, কানের কাছে সব সময় আওয়াজটা আসছে, এত খারাপ লাগছে যে তোমাদের কি বলবো। তার মানে একদিক থেকে বাঁচানোর চেষ্টা করা হলো, কিন্তু হয়তো তাকে আর বাঁচানোই যাবে না এরকম। আমাদের কাছে না বন দপ্তরের কোনো ফোন নাম্বার নেই, মানে আমাদের বাড়ির লোকেদের কাছে, নাহলে বলা হয়েছিল, কিন্তু আমাদের কারোর কাছে নেই। আর পাড়ার দু একজনকে বলা হয়েছে, তারা এখনও পর্যন্ত কিছু করেনি। তো ভগবানকে সবসময় ডাকছি, ভগবান যদি সহায় থাকে নিশ্চয়ই বাঁচবে, আর ভগবান যদি না চায় তাহলে বাঁচাতে কেউই পারবে না, হাজার চেষ্টা করলেও বাঁচাতে পারা যাবে না। সবসময় মাথার মধ্যে এটাই চলছে যে মৃত্যু এমন একটা জিনিস, আমরা হাজার চেষ্টা করলেও না মৃত্যুর মুখ থেকে আমরা ফিরিয়ে আনতে পারি না। যার মৃত্যু যেখানে আছে সেখানে তো হবেই, হাজার চেষ্টা করলেও আমরা পারবো না। এটাই সবসময় মাথার মধ্যে চলছে যে আর কিছু করার নেই হয়তো। এখানে আমাদের খাবার মোটামুটি রেডি হয়ে গেছে। সকালে আর কিছুটা ভাত ছিল, সেইটাকে আমি একটু আলু সিদ্ধ যে আলু মাখাটা যে করেছিলাম না, সেই মাখাটা দিয়ে একটু ভেজে নিয়েছি। আর স্যান্ডউইচ করেছি আজকে, সরু পাউরুটি এনেছিল, স্যান্ডউইচ করেছি।
আর দেখো মোটামুটি আমাদের খাবার রেডি করা হয়ে গেছে। এখন না মানে 9:30 বেজে গেছে, আর এখন খবরে এসেছি যে বন দপ্তর থেকে একজন এসেছেন, সবাই আসো সাহায্য করো। তো দেখো সেই জন্য সবাই মিলে ছুটেছে। আমি এখানে খাবারটা বেড়েও ফেলেছি, আমি কিন্তু চলে এসেছি এই জায়গাটায়, দেখতে পাচ্ছ তোমাদের দেখাচ্ছি দেখো।
তুমি চালাও না, কিচ্ছু ভয় নেই।
একজন চেপে ধরে থাকতে হবে, একজন কাটতে হবে।
নাও এইখানটা
ছাল চামড়া উঠে গেছে একদম।
আমার মা ভিডিও।
বললাম তো উঠে গেছে। ধার আছে না নেই গো?
আরে ঘুমাচ্ছে গো, আরাম হচ্ছে।
কাকা তোমার কি কাঁচি গো? চলো হয়েছে, নাহলে একটা বেল্ট দাও।
হ্যাঁ,
হ্যালো, আমাদের কাছে নিয়ে এসে তো বাথরুম থেকে যাও, কাঁচি নিয়ে এসো।
এ কাঁচি হবে না। কালকে কোন কাঁচি দিয়ে কাটলো?
হবে না, হবে না।
নিয়ে যাও না, বাথরুমে আছে তো।
সমিতে কাঁচি দিয়ে কাটলো তো।
দাও কাকা, দাঁড়াও, কাছে আনছি, বাথরুমে কাছে নিয়ে আসবে, যাও।
হ্যাঁ ঠিক আছে, ডাইন আছে, কোনো অসুবিধে নেই।
অনেক চেষ্টা করার পর তারপরেই নিয়ে আসতে পেরেছি। আর বিশাল বড় বাগান, তোমাদের আগেই বললাম, ওখানটা পুরো অন্ধকার। সাহস করে যে সবাই মিলে ঢুকেছে একসাথে, এটাই অনেক বড় ব্যাপার। আর দেখো কোলের মধ্যে এমনভাবে শুয়ে আছে, দেখলেই মায়া লাগছে। দেখো বন দপ্তর থেকে যদি না আসতেন উনি, তাহলে কিন্তু ওকে বাঁচানো যেত না।
না না, ছোটোটা মোটাটা কাটতে হবে না গো, তুমি এইখানে মারো। এই দাঁড়া,
আপনি ভালো করে ধরুন, ও যেন সব চলে না যায়।
না কিচ্ছু হবে না। হুম
পায়খানা করে ফেলেছে লেজ।
কায়দা আছে সব ওনাদের।
হুম, বেশ হলো, দাঁড়াও
হ্যাঁ,
আর কষ্ট কম,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
সবাই মিলে সাহায্য করে অবশেষে একটা ছোট্ট প্রাণকে বাঁচানো গেল। এর থেকে ভালো কাজ হয়তো আর কিচ্ছু হতে পারে না। কতটা জালটা আটকেছে দেখো, আর কত কষ্ট পেয়েছে দেখো।
কিচ্ছু হবে না। হুম হুম, বেশ হলো, দাঁড়াও
কায়দা আছে সব ওনাদের। হ্যাঁ,
আর কষ্ট কম।
দাঁড়াও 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 দাঁড়াও
কষ্ট হয়েছে বলো দেখি।
ছাল সব উঠে গেছে, একদম হাড় বেরিয়ে গেছে।
দাঁড়াও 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 দাঁড়াও, ফাঁকা না, এইখানটা মারো।